না না
আজকে যে দুঃখের কথা বলছি বাবা, আমার আর অসহায় বাবা, অনেক দুঃখ বাবা।
না, আমি তো না বলি না। কি করা যেতে পারে?
অমুক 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 অমুক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী? কি কিসের ক্ষেত?
এটা হলো কি শশা, আরে এটা মরিচ আর কি।
ও, এটা শশা। কতদিন ধরে?
আমি এই ছোটবেলা থেকে এই লেখাপড়া বেশি করতে পারিনি, অভাব ছিল মা বাবার।
ছোটবেলা।
ওই ক্লাস 2-3 পর্যন্ত পড়ে আসেন একটু বসেন।
আপনার ঘরে আমাকে আমন্ত্রণ জানাচ্ছেন?
আমার তো মুরব্বী, আমি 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 নিজের হাতে, আমি নিজের হাতে সবসময় আমি বিজি।
এগুলো সব আপনি লাগাইছেন?
এই যে লঙ্কাগুলো আমার, এইগুলো আমার।
এগুলো লাগাতে কতদিন লাগে?
এই আজকে 3 মাস,
3 মাস। তারপর এটা ফলন হওয়ার পর আপনি সবগুলাকে ইয়ে করতে, একত্রে করতে আরো কতদিন লাগবে?
আরো 3 মাস লাগবে। আমার বাদাম বেশি, বাদাম প্রচুর ক্ষেত করছি আমি।
অনেক বড় জায়গা নিয়ে তো।
না, আমার নিজের কোনো জমি নেই, সব সব বর্গা জমি।
না আপনার না, আপনার
এই যে আমার বাড়িটা, ওই পাশে মিষ্টি কদু, লাউ, বেগুন সবকিছু আমার ওখানে আসে। এইটাই আমার সম্বল, এইটাই সম্বল।
এটা সারাদিন আপনি এটা নিয়ে,
দেখেন এটা কত বড় ছিল, এটা ওই যে কাটতে কাটতে এটা মানে অনেক বড় ছিল, এই যেটুকু ছিল, ওই যে মাটি কাটার সাথে সাথে এগুলো মানে ইয়ে গেছে।
এটা বড় ছিল আরো। দাম কিরকম একটা?
এটা হলো একটা 400 টাকা, অনেক দাম এখন ফসলের।
আগে সস্তা ছিল।
আগে সস্তা ছিল, এখন অনেক দাম, সারের দাম বেশি।
চলো
মনে করেন এই যে আমার এই ক্ষেত ফসল দিয়ে দাম দিয়ে আমার এই সংসারটা আমি চলাই।
জি,
দেখেন আমার ওই ঘরটা বেড়ার ঘর। আসেন বাবা একটু আসেন। এটা আমার
ভালো আছেন?
ছেলের।
ও আচ্ছা আচ্ছা, জি জি, আমি যাচ্ছি তো আপনার উনি আমার।
আসেন আসেন বাবা আসেন। আমি বেশি খুশি হয়েছি বাবা।
কি করবো এখন, 60 বছরের মতন হয়ে গেছে। তো এখন এইটা করে রকমে মানে যা পাই তা এখানে বিক্রি করি।
মাসে মাসে কত টাকা থাকে?
এই মাসে ধরে বাবা এগুলো ঠিক মতো হইলে অনেক সময় ফসল মারা যায়, বুঝতে, মারা গেলে লস, তখন ফসল বিকে
মারা গেলে তো লস, কোনো কোনো টাকা।
না না কিচ্ছু নাই, কিচ্ছু নাই। উপরে কিনে আনো তো, শামসুকে কিনে আনো, উপরে শশা আনো, উপরে শশা আনো, ফালে আনো, ফালে আনো, ফালে আনো।
এর চামড়া কি করবো?
না, এগুলো তো চামড়া সহ।
চামড়া সহ
হ্যাঁ,
হ্যাঁ, সামনে সব খাইতে পারবেন।
এটা তো আর কোনো মেডিসিন দেওয়া যাচ্ছে না তো
এটা একটু তিতা লাগবে না, হ্যাঁ
বাবা।
অনেক ভালো।
ভালো।
শশা এগুলো অনেক ভালো। আমাদের তো আবার বাবা রোগ নাই, আমরা সবসময় ডেলি পরিশ্রম করি তো, এই আমাদের কোনো রোগ নেই।
জি।
ওই আর অনেক সময় একটু হলে একটা প্যারাসিটামল খাইলে চলে, সবসময় দিলে। সকালবেলা 6টায় থেকে এখানে ডিউটি, 6টার সময়,
6টার সময় আসেন?
আমরা ভাই 6টা, একবার 6টা, 5টা 6টা এখানে খেতে।
আর ওই সন্ধ্যা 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 7টা এখানে
ঘুম থেকে উঠেন কখন?
হ্যাঁ, আমরা 5টা বাজে ঘুম থেকে উঠে যাই, আজান দিলে চা খাইয়া
6টায় উঠে দিই। ওই একটু করে চা খাই, রং চা,
নাস্তা খান?
হ্যাঁ, একটু সামান্য করে নাস্তা খাইয়া আমরা খেতে নামি।
এই সামান্য করে, সামান্য কি করে খাবো, উপার্জন থাকতে হবে তো বাবা। এগুলোর উপর আপনার বলছি যে এগুলোর উপর আমরা চলি।
আমরা তো আর কিছু নাই, আমাদের এগুলার উপর আমরা চলি।
তো আপনারা 6টার সময় চা খেয়ে আপনারা
এই 11টা পর্যন্ত,
হ্যাঁ, খেতে
তো শক্তি পান কেমনে?
ওই 11টার পরে, এই 9টার পরে একটু ওই পান্তা ভাত আছে না, পান্তা ভাত খাই, চাটনি দিয়ে, ওই যে মরিচের চাটনি, আবার এই মনে হয় শসা চাটনি, আলু চাটনি, এই আমার মা বানায়।
কে কে বানায় এটা? আপনার ছেলের মা? কয়টা পর্যন্ত এখানে খেতে থাকে?
সন্ধ্যা 7টা পর্যন্ত, আর ওই দুপুরে 1টা পর্যন্ত।
আর দুপুরে 1টা পর্যন্ত, আবার ওই মানে 1টার পরে আমরা চলে যাই, 1টার পর আবার ভাত খাইয়ে আবার চলে আসি।
যখন আজান দেবে তখন চলে যাবে, আজান দিলে চলে যাবে।
তারপর 7টা পর্যন্ত?
হ্যাঁ, 7টা পর্যন্ত,
হ্যাঁ, আবার মানে এখানে
7টা পর্যন্ত সন্ধ্যা মানে আলো আলো পর্যন্ত যতক্ষণ
সন্ধ্যা, সন্ধ্যা একদম সন্ধ্যা আলো পর্যন্ত।
আলো পর্যন্ত।
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আর অনেক সময় যদি আলো পর্যন্ত কাজ শেষ করতে না পারি তাহলে অনেক সময় রাইতে যাবে। জ্যোৎস্না আছে না, জ্যোৎস্নার ভিতরে এগুলো কাজ করে।
আপনি সপ্তাহে 7 দিন এটা করেন?
হ্যাঁ, 7 দিন, 7 দিনই 7 দিন। নর্মালি আমরা যদি হিসাব করি গেলে দৈনিক 400 টাকা করে, 300 টাকা করে পড়বে দৈনিক আমাদের নিজের পরিশ্রমিকের।
14 ঘন্টা কাজ করে দিনে 350-400 টাকা।
এই 350, 400 এইভাবে পড়ে। ওই যে আমার বেন্টি, ওই যে মানে ওই যারা ওই ডাইল বলে আর কি, আইসা ডাইল বলে, ওই যে ওই বেন্টি বেন্টি করছি।
রাত্রেবেলা ঘুমাইতে ঘুমাইতে কয়টা বাজে?
8টা 8:30-র ভিতরে।
বাবা আমার সাথে দুটো।
আপনারা খাবেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি কিন্তু অল্প খাবো।
আচ্ছা ঠিক আছে, রান্না করি গরম গরম।
এই আজকে এই বছর ধান বিক্রি করে 2-4-10 হাজার ছিল, এই অল্প অল্প দিয়ে এই বেড়ার করে এটা এই করছি।
লোন নিছি, কৃষি লোন নিছি।
তারপরে লোন নিচ্ছি।
এটা কি একবারে নামাই দিতে হবে আপনাকে, মানে নাকি মাসে মাসে দিলে হবে?
না, পরিশোধ করলে একসাথে দিয়ে ফেলাম পরিবার আমরা সুদ।
না, একসাথে নিতে হবে, পরিশোধ করতে হবে,
তো তাহলে ফলন যদি ইনশাআল্লাহ ভালো হয় তাহলে
তাহলে চলতে পারবো। আর যদি ফলন না হয় তাহলে মরে যাবার সময় ওই তার দানাগুলো তাই যাবে। কৃষি লোন টোন এগুলো দেওয়া যাবে না, ওই যাইরে বলতে হবে এই মাইরে না, মাপ
তো ওরা তো মাফ করবে না।
না মাপ নাই।
না,
আজকে 4 বছর ধরে চলতে আছে।
কিচ্ছু নাই, শুধু আমার এই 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 জায়গাটা এইটাই নিয়ে আমার সম্ভব
এটা আপনার সারা জীবনের অর্জন। খুব গুছায় রাখছেন দেখলাম, কোনো অগোছালো নাই, সুন্দর করে ভিতরে গোছানো, গোছানো ভালো লাগে আমার।
না। ছেলে পেলে আর ছোট ছেলে পেলে নাই তো
বাবা দিন হইলে আজ করে রাত্র হইলে বই বই গুছাই।
সুখ পাইনি। সুখ কি জিনিস সুখ চাই আমি দেখিনি। তারপরে এখানে অনেক সমস্যা, এই যে দিন বেগে খাই অনেক সমস্যা। বড় লোকেরা মানুষের পছন্দ করে না, ছোট লোকেরা বড় লোকের ছোট লোকেরা দেখে না, পছন্দ করে না।
বাবা তোমার মোবাইল নম্বরটা আমার।
বহুত দুঃখের বাবা, গরিব লোকের কেউ এই পৃথিবীর উপরে কেউ পছন্দ করে না, গরিবের কোনো জায়গা স্থান নেই। যে আজকে আসেন, আমি মনে করি যে আমার খোদা নামিয়েছে।
এই ধরেন আপনি যে লোন নিয়ে বাসাটা করলেন, তো সবাই কি এভাবে লোন নিয়ে বাসা করে?
ওই না, অনেক জনের তো পয়সা আছে। এই 30,000 টাকা নিয়েছিলাম, 30-35 হাজার টাকা, এখন কত টাকা হয়েছে তো জানি না। তখন ওগুলো নিয়ে কিছু ওই ফসলে দিলাম, কিছু ঘর তো লাগবে, কোথায় লাগবে, এই বাঁশ নিলাম, পিলার, এই সেই টিন, এগুলো দিয়ে
তো গত গত বছর যখন ফলন হয়েছে আপনি শোধ করেননি?
আমি শোধ একবার করছিলাম, মানে আপনি শোধ করার পরে এরা বলে যে তুমি 15 দিন পরে আবার লোন পাবে।
এখন আপনার কাছে কত লোন হয়ে আছে?
এখন বোধ হয় 36,000 টাকা বোধ হয় সুদ আসলে এখন 50-এর কাছাকাছি যাবে, 48 যাবে, 48-50 যাবে। আমরা তো আজ মূর্খ মানুষ। এই দুইটা ভাত আর একটা লুঙ্গি আর একটা গামছা, এটা থাকবে। এটা রোদ বেশি হয়ে যায় মাথায় দিই,
এটা দিলে আরাম লাগে।
আরাম লাগে, রোদগুলো কম লাগে না।
কয়টা গামছা আছে আপনার এরকম?
এরকম দুইটা আছে, এগুলো সবসময় লাগে না।
তো এটা
ওই গাম টাম আসলে মুছতে হয়, খাতা লাগলে এগুলো মুছতে হয় গামছা দিই।
এই গামছা।
তারপরে যখন রোদ বেশি হবে ওই গামছাটা মাথায় দিই।
Thank you.
আমি নিলাম একটা। আপনার মাসে ধরেন 10,000 12,000 টাকা আসে,
এই 8,000 8,000 10,000 কোনো সময় যদি ফলন ভালো হয়
তো 8-10 হাজার টাকা আপনার, আচ্ছা 8,000 টাকা, 8,000 টাকা আপনার খরচ কি কি হয় বলেন তো?
8,000 টাকার উপরে হয় না। আমার ডেলি এক বান্ডেল বিড়ি লাগে।
বিড়ি খান
হ্যাঁ, বিড়ি খাই, বিড়ির কাজে তো বিড়ি অবশ্য হইতে হবে বাবা, মিশা কিছু নেই।
এক বান্ডেল 12টা?
এক বান্ডেল 12টা নাই রে বাবা, তো দু চিন্তা যায় নাই, চিন্তা যখন উঠে
মেইন জিনিস হচ্ছে আপনি যে টেনশনে টেনশনে দিনে 15টা বিড়ি খান, এটা তো অসুবিধা।
ওইটা বন্ধ করে দিতে হবে, ওইটা বন্ধ করে দিতে হবে।
আয় তো বিরোধ এরকম আইলের
এই ওনার ব্যাংকে একটা ফোন দাও দেখি।
ম্যানেজার সাহেব।
ম্যানেজার সাহেব আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমার পাশে একজন মুরব্বী বসা, ওনার নাম হচ্ছে স্বপন দে সাহেব।
স্বপন দে শিখদের
এখন ঘটনা হচ্ছে উনি আপনাদের থেকে মনে হয় একটা লোন নিয়েছে, কৃষি লোন।
কিছু
এই কৃষি লোন এখন উনি পরিশোধ করবে, এটা ওনার একটা নিয়ত আছে যে উনি পরিশোধ করে দেবে। ওনার ফলন যদি ভালো হয় বলছে যে কোনো অসুবিধা হবে না, তবে ফলন যদি ভালো না হয় ওনার মাথায় অনেক চিন্তা। তা এই চিন্তার জোরে উনি দেখা যাচ্ছে যে দিনে 12 থেকে 15টা বিড়ি টানতেছে। তো এটা আমি চিন্তা করলাম যে একটা মানে বয়স্ক মানুষ, এই বিড়ির এটা তো ভালো হবে না। তো এখন আমি যেটা আপনাকে বলতে চাই ম্যানেজার সাহেব, আমার একজন ছেলে আছে, কালকে আপনার কাছে যাবে, ওনার সুদ সহ যত টাকা লোন আছে এটা কালকেই পুরাটাই পরিশোধ করে দেবে। তবে একটা শর্ত, এবং এটা মনিটরিং হবে যে উনি যে দিনে যে 12টা বিড়ি খায় তো এটা 6টায় নামায় আনতে হবে। যদি উনি 6টায় নামায় আনে তাহলে এটা এরকম থাকবে, আর যদি 6টার থেকে একটা বেশি যায় টাকা ফেরত যে আবার ওনার লোনটা ওনার ঘাড়ে চলে যাবে। আমি বুঝাতে পারছি আপনাকে ম্যানেজার সাহেব? ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে মোট কথা। তাহলে আপনি ভালো থাকবেন, কালকে আপনার টাকাটা নিয়ে আসবে। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। দেন 6টা বিড়ি ফেরত দেন।
না দিদা না খাইবা।
এটা ধরো, এটা শোধ করে দেবে। না, এখানে কয়টা আছে?
আর 9টা আছে বোধ হয়।
9টা। আমাকে 5টা দিয়ে দেন, 4টা রাখতে পারেন। রুম খুললেন
এগুলো লাগে তো, এখানে বসে
না, না লাগে, এগুলো বাদ দেন, দেন।
বসে বসে খাই।
এখন তো আপনার টেনশন একটু কমছে, এখন আপনার তো আর এতগুলো বিড়ি লাগবে না,
না, আর কিছু লাগবে না বাবা, আর কিছু লাগবে না, লাগবে না বাবা।
বিড়ি লাগবে না।
খোলা আকাশে বসে দেখতাম বাবা। অভাব আমি মধ্যবিত্ত মানি, মান্ডব মানি, হনো ধর্ম নগরী কিনে। আর দুনিয়া তার কিছু দেখতে না বাবা। আমি ব্যাকিং ভাই ভাই আর আজ সব ব্যাকিং মিটে গিয়ে এক কজনে মিটে গেলে এরকম খুশি আর কি আমি কিছু আর দুনিয়ার নাই। আমি যদি আজ মরিয়ে দেখি আমি ব্যস্ত যাইনি। আর ইয়ান হিন্দু আই তো আর ফুরিব ইয়ান ফুরিব, আর কোনো টেনশন নেই। খালি তোমার শরীর সুন্দর হইব, মনে হয় নয়ন করি কত যে দোয়া করি খবরের মতন না। তারপর ভাই আর মা ভাই আর শূন্য যায় যে সুখান মানে যে আদর্শ ভাই মানে আজ কি ভাই না এখন সুখী হবে পারবে। আজ ইয়ান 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 খারি দেখাই না বাজে আজ কত বড় বোঝা মাথা তো নামনি অবুক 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 এ হাম যা চলতে বাবা অবুক।
ঠিক আছে, আবার না
বলি।
বসে আপনাকেও দিমা।
হ্যাঁ দেন। বাস বাস।
অসুবিধা নাই, খাওয়া যাবে।
আপনি আজকে থেকে ঋণমুক্ত। বিশেষ করে আমরা কিন্তু অগ্রণী ব্যাংকের পক্ষ থেকে ফারাজ করিম চৌধুরী সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি তার এই প্রশংসনীয় উদ্যোগের জন্য। আমরা ওনার কাছে কৃতজ্ঞ। আর এই ব্যক্তিটাকে ঋণমুক্ত করার জন্য ওনার ফ্যামিলি থেকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
খুশি, খুবই খুশি হলাম, খুবই খুশি হলাম, খুবই খুশি হলাম।
আর সেন্ট্রাল ভয়েস দীর্ঘজীবী হোক।
মধু হই হই বিষ খাবাইলা,
চালু দাও, চালে চালে।
আরে অনেক জ্বালা দিলা, এরকম বাজে আছে। তিনটে দিলে।